কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল ভার্সেস ভেনিজুয়েলা। এই ম্যাচটি স্টার্ট হবে আজকে রাত ঠিক তিনটায়, মানে পনেরো তারিখ রাত তিনটায় শুরু হবে ভেনেজুয়েলা বনাম ব্রাজিলের ম্যাচটি। তো ম্যাচটি দেখতে হলে আপনাদেরকে বাংলাদেশ থেকে বিভিন্ন স্পোর্টস অ্যাপগুলোতে খেয়াল রাখতে হবে, কেননা সরাসরি কোনো টিভি অ্যাপে বাংলাদেশ থেকে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আপনি দেখতে পারবেন না। এবার আসি ম্যাচ স্ট্যাটিস্টিক্সে। ব্রাজিল বেশ কয়েক ম্যাচ যাবৎ বেশ ভালোই খেলতেছে, বাট ব্রাজিল তাদের নিজেদের যে রূপটা সেটা কিন্তু এর আগে বিশ্বকাপ বাছাই পর্বে দেখাতে পারেনি। তবে ইদানিং বেশ শেষ তিন চারটা ম্যাচে ব্রাজিল বেশ ভালোই কামব্যাক করেছে এবং ব্রাজিল এখান থেকে আশা করা যায় বেশ ভালো একটা ফল নিয়ে আসবে। তো আপনি ব্রাজিল ফ্যান হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনি ব্রাজিলের ফলাফল কি আশা করছেন। ধন্যবাদ।